হ্যালো ডিয়ার স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় তুষার স্যার। আজকে একটা মোস্ট ইম্পর্টেন্ট আপডেট নিয়ে তোমাদের সামনে আজকে এসেছি। জাস্ট আজকেই যে আপডেটটা আমরা পেলাম, একদম সঠিক খবর পাওয়ার পরে Smartgalaxy অবশ্যই। তো আমাদের কলকাতা পুলিশ কনস্টেবল preliminary exam, পশ্চিমবঙ্গ পুলিশ কনস্টেবল এবং ডাব্লিউবিএসআই যে এক্সাম, সেই এক্সামের ডেট কিন্তু সম্পূর্ণভাবে আপডেট আমরা পেয়ে গেছি। সেই আপডেটটাই আমি তোমাদেরকে এখন প্রোভাইড করব। স্টুডেন্টস বলে রাখি, Smartgalaxy কোচিং সেন্টার যেটা আমাদের হেড অফিস রয়েছে বালুরঘাট, আবাসিক ছেলে মেয়ে এবং অনাবাসিকও রয়েছে। এবার তো গঙ্গারামপুর, বুনিয়াদপুর, কালিয়াগঞ্জ, মালদা, তপন, তোমাদের এখানে অনাবাসিক প্রিপারেশন চলছে। তো তোমাদের কিন্তু সম্পূর্ণ প্রিপারেশন কিন্তু এসএসসি জিডি বলো বা তোমাদের আরপিএফ বলো, তোমাদের অগ্নিবীর বলো, wbp constable বলো, KP constable বলো, সমস্ত প্রিপারেশন কিন্তু চলছে, ইনক্লুডিং কম্বাইন্ডের, রেলওয়েজের, পিএসসি ক্লার্কশিপ, জিএনএম এনএম ব্যাপকভাবে কিন্তু চলছে। তো তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাইছো, শর্ট টাইমের মধ্যে ক্র্যাক করতে চাও, অবশ্যই কিন্তু Smartgalaxy কোচিং সেন্টারে দ্রুত যোগাযোগ করো। ডেসক্রিপশন বক্সে তোমাদের নাম্বার দেওয়া রয়েছে, আমাদের কোচিং এর কন্ট্যাক্ট নাম্বার, দ্রুত যোগাযোগ করে কিন্তু সেরা প্রিপারেশন তোমরা নিতেই পারবে। এবারেও তোমরা খুব ভালো করেই জানো, আমি অলরেডি wbp কনস্টেবলের সম্পূর্ণ বই নিজে হাতে তৈরি করে রিলিজ করে দিয়েছি, যেটা কিন্তু মক টেস্ট বলে কেউ কনসিডার করবে না, ওর মধ্যে সম্পূর্ণ ডেটা খুব ভালো করে দেওয়া রয়েছে স্টুডেন্টস। ওর মধ্যে একটা বই আকারে ওটা পাবলিশ করা হয়েছে। এবার তো KP কনস্টেবলের প্রিলিমিনারিরও বইটা পাবলিশ করা হয়েছে। প্রেফার করবো তোমাদেরকে কম্বো প্যাকেজটা নেবে, যে কোনো থার্ড পার্টি থেকে, যেমন ফ্লিপকার্ট, অ্যামাজন বা তুমি যেমন মেশো থেকে নেবে, যেখান থেকে নাও। আর আমাদের নিজস্ব অ্যাপ আমাদের লঞ্চ করছি আমরা, সেটা সম্ভবত শিপ রকেট বা শপিফাই থেকে আমরা করাবো, যেটাতে তোমরা আমাদেরকে ডাইরেক্ট পেমেন্ট করলে, অবশ্যই প্রি পেমেন্ট হবে, ওটা প্রিপেড করলে আমরা তোমাদেরকে আরও কম খরচে বই তোমাদের ডেলিভারি করে দিতে পারবো। সেটার জন্য আর এক সপ্তাহ মতো সময় লাগবে। যাই হোক, তো আমাদের এই সকল বিষয়গুলো তো আছেই। এবার তোমাদের অনলাইন ক্লাস রয়েছে। অনলাইন ক্লাসের জন্য তোমরা যারা যারা অ্যাডমিশন করতে চাইছো দ্রুত যোগাযোগ করো। আমাদের যে নতুন ব্যাচটা অনলাইন কোর্সের জন্য লঞ্চ হতে চলেছে, সেটা হতে চলেছে আমাদের এক তারিখে, মানে আগামী এক তারিখ থেকে, এবং সেটার জন্য আমরা তিনশো বা সাড়ে তিনশো মতো আমরা স্টুডেন্টস এবার এই ব্যাচের জন্য আমরা নেব অনলাইন পেড কোর্সের জন্য, যেটার তোমাদের এই যে আগামী ছয় মাসের যে প্রিপারেশনটা রয়েছে, সেই ছ মাসের মাত্র কোর্স ফিস রয়েছে পনেরোশো টাকা, সরি নয়শো নিরানব্বই টাকা। এর মধ্যে তোমরা সম্পূর্ণটা পেয়ে যাবে, মানে যা দরকার পিডিএফ আকারে যা যাবতীয় সব রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস সবই পেয়ে যাবে। ওকে, তো অবশ্যই প্রিপারেশনটা কিন্তু খুব ভালো করে নাও। এবার আমি তোমাদেরকে অবশ্যই বলবো যে তোমরা যারা যারা মানে প্রিপারেশন নিচ্ছ, অবশ্যই ইউটিউবের আমাদের ক্লাসগুলো করো, ক্লাসগুলো আমাদের চলছে, ঠিক আছে। আর সেরা প্রস্তুতির জন্য অবশ্যই কোচিং সেন্টারের কোনো বিকল্প নেই। অফলাইন ব্যাচ সব থেকে বেস্ট। আমার নিজে হাতে আমি যখন স্টুডেন্টসদেরকে তৈরি করি সেটা সব থেকে ভালো হয়ে থাকে। তো এবার আমি আলোচনায় আসবো তোমাদের যে KP কনস্টেবলের পরীক্ষার ডেট নিয়ে। তো তোমাদের KP কনস্টেবল প্রিলিমিনারি পরীক্ষাটা এক তারিখে হতে চলেছে সেপ্টেম্বর মাসে, সেপ্টেম্বর মাসের আগামী এক তারিখে হতে চলেছে। তো মাত্র সামান্য দু আড়াই মাস কিন্তু মাঝখানে সময় রয়েছে তোমাদের। এই সময়ের মধ্যে কিন্তু ক্র্যাক করতে হবে, তার জন্য কিন্তু প্রচুর খাটনি খাটতে হবে এই অল্প সময়ের জন্য। তোমাদের wbp কনস্টেবলের যে এক্সামটা, সেই wbp কনস্টেবলের এক্সামটা যেটা হতে চলেছে সেটা হতে চলেছে তোমাদের অক্টোবর মাসে। আমার কাছে যতটুকু খবর আছে সেটা অক্টোবর মাসের সেকেন্ড উইক নাগাদই হতে চলেছে, সেটা এক দু সপ্তাহ এদিক ওদিক হতে পারে। আর তোমাদের ডিসেম্বর মাসে হতে চলেছে তোমাদের হচ্ছে ডাব্লিউবি এসআই এর এক্সাম, এগুলো কিন্তু পরপর হতে থাকবে। তো যদি মনে করে নাও যে এই বছর শেষ সুযোগটাকে কাজে লাগাবে, কারণ এরকম ভ্যাকান্সি কিন্তু কোনোবারই দেয় না, একটা হিউজ ভ্যাকান্সি কিন্তু একই সাথে অ্যালট করা হয়েছে। এবং তোমাদের আবারও বলে রাখি, নতুন ভ্যাকান্সি কিন্তু আবারও সামনে বছর আসতে চলেছে। নতুন ভ্যাকান্সির মধ্যে এবছর যেগুলো আসবে সেটা এক্সাইজের কিছু ভ্যাকান্সি আসবে, কলকাতা পুলিশের কিছু ভ্যাকান্সি আসবে, এবং ডাব্লিউবির যে ভ্যাকান্সিটা সেটা কিন্তু আবারও কিন্তু সামনে বছর আবারও আসতে চলেছে। তো অবশ্যই প্রিপারেশনটা এখন থেকে নাও। বাই চান্স যারা যারা কোনো কারণে এবছর বাদ চলে যাবে, আমি এর আগেও একটা ভিডিও করে দিয়েছিলাম, আগে প্রিপারেশন পরে নোটিফিকেশন। তো প্রিপারেশনটাকে সঠিকভাবে নাও, যাতে করে তোমাদের এবছর যা দেখো সবার একসাথে হয় না, এটা ফালতু বলে লাভ নেই, কিছু জনই পাবে যারা আগে থেকে প্রিপারেশন নিয়ে থাকে। তো প্রিপারেশনটা এমনভাবে নাও যাতে করে এবছর যাদের হচ্ছে তো খুবই ভালো, আমি যথাসাধ্য চেষ্টা করবো তোমাদেরকে এই বছরের মধ্যে যাতে আমি কমপ্লিট করে দিতে পারি, যাতে করে এই বছরই তোমরা সকলে বেরিয়ে যাও। কারণ এই বছর আমার রেকর্ড ব্রেকিং যেটা বেরোতে চলেছে, আমি এসএসসি জিডি রেজাল্টের পরে আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। আমাদের এখান থেকে মাত্র একজনই এসএসসি জিডিতে হয়তো ফেল করবে, বাকি যতজন আমার ব্যাচে ছিল, আমি একটাই ব্যাচ নিয়েছিলাম কারণ আমার ডাব্লিউবির এত প্রেশার থাকে, এসএসসি ব্যাচ আমি সেভাবে করাতে পারি না, তো একটা ব্যাচে আমি প্রিপারেশন দিয়েছিলাম, তার মধ্যে মাত্র একজন বাদে প্রত্যেকে পাস করবে। সেটা পাস করার পরেই আমি তোমাদেরকে সে ডেটাটা দিয়ে দেবো, রেজাল্ট আসুক বলে দেবো। তো এই ধরনের যদি সেরা প্রস্তুতি নিতে চাও নিতে চাও তাহলে আমার নিচের ম্যানেজারের নাম্বার রয়েছে বা টেলিকলারের নাম্বার রয়েছে, অবশ্যই সেই নাম্বারে কিন্তু তোমরা যোগাযোগ করে নিও। এবং ক্লাসগুলো কিন্তু সমস্ত ক্লাসগুলো দেখো, এই ক্লাসগুলো তোমাদের জন্য কিন্তু ভীষণই ভীষণই হেল্পফুল হয়ে দাঁড়াবে, ঠিক আছে স্টুডেন্টস? তো ডিয়ার স্টুডেন্টস, আমার যে আজকের আপডেটটা ছিল সেই আপডেটটা ছিল এতটাই। চট জলদি তোমরা প্রিপারেশনটা শুরু করে দাও যারা এখন নিচ্ছ না, আর যারা কন্টিনিউ করছো অবশ্যই মক মানে প্রিপারেশন এবং মক, প্রিপারেশন এবং মক, এইভাবে কিন্তু নিজেকে ইয়ে করো, মুভ অন করো, যাতে করে তোমাদের প্রস্তুতিটা একদম সেরা প্রস্তুতি এবছরের জন্য হয়ে দাঁড়ায়। ওকে, তো ডিয়ার স্টুডেন্টস, আজকের মতো আপডেটটা এতটাই। পরবর্তী যে কোনো আপডেট এবং ক্লাস নিয়ে সন্ধ্যে আটটার সময় আজকে জিকের ক্লাস আছে, সেই ক্লাস নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে, এবং প্রত্যেকদিন দুপুর একটা কিন্তু অঙ্কের ক্লাস আমাদের চলছে, সেটা নিয়েও যুক্ত থাকবো। তো আজকের মতো এতটাই, ধন্যবাদ।